হ্যালো এভরিবডি, আমি ডক্টর শেখ। দাঁত আমাদের শরীরের একটি অমূল্য সম্পদ, যা দিয়ে আমরা সুন্দরভাবে হাসতে পারি, খেতে পারি, সঠিকভাবে কথা বলতে পারি। সবকিছুর জন্য দাঁতের অবদান অসীম। কিন্তু যখন দাঁতে পোকা লাগে তখন ধীরে ধীরে দাঁতের কাঠামো নষ্ট হতে শুরু করে। অনেকেই মনে করেন দাঁতে পোকা শুধু দাঁতের ক্ষতি করে, কিন্তু বাস্তবে এটি মুখের দুর্গন্ধ, মাড়ির রোগ, এমনকি হার্ট ও ব্রেনের মতো অঙ্গের ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। আজকের আলোচনায় আমরা দাঁতে পোকা লাগার কারণ, লক্ষণ, ভয়াবহ ক্ষতি ও আধুনিক চিকিৎসার পাশাপাশি হোমিওপ্যাথিক চিকিৎসা ও প্রতিরোধ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আসুন শুরু করা যাক। দাঁতে পোকা লাগার কারণ। দাঁতে পোকা লাগার আসলে একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, এটি হঠাৎ করে একদিনে হয় না। দাঁতের সবচেয়ে বাইরের স্তরকে আমরা বলি এনামেল, আর এই এনামেলই আমাদের দাঁতের প্রধান রক্ষা কবচ। যখন আমরা খাবার খাই, বিশেষ করে চিনি, মিষ্টিজাত দ্রব্য, সফট ড্রিঙ্ক বা স্টার্চ যুক্ত খাবার যেমন বিস্কুট, রুটি, আলু, ভাত, তখন মুখে থাকা ব্যাকটেরিয়া এগুলো ভেঙে অ্যাসিড তৈরি করে। এই অ্যাসিড ধীরে ধীরে দাঁতের এনামেলকে ক্ষয় করতে শুরু করে। প্রথমে ক্ষয়টা এত সূক্ষ্ম হয় যে আমরা তা টেরই পাই না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এনামেল ভেঙে গিয়ে দাঁতে ক্ষুদ্র ক্ষুদ্র গর্ত তৈরি করে, যেটিকে আমরা সাধারণ ভাষায় বলি দাঁতে পোকা লাগা। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মুখের ভেতরের স্বাস্থ্যবিধি। অনেকে প্রতিদিন সঠিকভাবে ব্রাশ করেন না, কেউ কেউ আবার ব্রাশ করেও ভুল পদ্ধতিতে করেন, ফলে দাঁতের ফাঁকে বা মাড়ির গায়ে খাবারের কণা জমে থাকে। এই জমে থাকা খাবারই হলো ব্যাকটেরিয়ার প্রধান খাবার, যা থেকে অ্যাসিড তৈরি হয়। একবার যদি দাঁতে ক্ষয় শুরু হয়, সেটি দিনে দিনে গভীরে প্রবেশ করে এবং দাঁতের ডেন্টিন পর্যন্ত পৌঁছে যায়। ডেন্টিন হলো এনামেলের নিচে থাকা নরম স্তর, যেটি খুব দ্রুত ভেঙে যায়। তাই একবার যদি দাঁত ডেন্টিন পর্যন্ত আক্রান্ত হয়ে যায়, তখন ক্ষয় আরো দ্রুত ছড়িয়ে পড়ে এবং ব্যথা শুরু হয়ে যায়। আরেকটি বড় কারণ হলো খাবারের ধরন। আজকের আধুনিক জীবনযাত্রায় আমরা fast food, junk food, soft drink, chocolate, মিষ্টি এগুলোর উপরে বেশি নির্ভরশীল। এগুলো দাঁতের জন্য মারাত্মক ক্ষতিকর। আবার অনেকেই খাবার পর দাঁত পরিষ্কার করেন না। খাবার পর অন্তত জল দিয়ে কুলি করা জরুরি, না হলে খাবার দাঁতের ফাঁকে থেকে যায় এবং ব্যাকটেরিয়ার বৃদ্ধি দ্রুত হয়। শুধু তাই নয়, দাঁতের গঠন বা কাঠামোগত সমস্যার কারণে অনেক সময় দাঁতে পোকা বেশি হয়। যেমন কারো দাঁতের ফাঁক যদি খুব বেশি হয় বা দাঁতের পৃষ্ঠ যদি খুব বেশি নিচে বা উঁচু হয়, তাহলে সেখানে খাবার বেশি জমে থাকে এবং পরিষ্কার করাও কঠিন হয়। এইসব জায়গা থেকে সাধারণত শুরু হয় ক্ষয়। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো শরীরে খনিজ পদার্থের ঘাটতি। দাঁত মজবুত রাখতে ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম ও ভিটামিন ডি খুবই জরুরি। যারা এইসব পুষ্টি যথেষ্ট পরিমাণে পান না, তাদের দাঁত সহজেই দুর্বল হয়ে পড়ে এবং দ্রুত হয়ে যায়। বিশেষ করে শিশু ও কিশোর বয়সে দাঁত গঠনের সময় যদি এই পুষ্টির অভাব থাকে, তাহলে দাঁত খুব সহজেই পোকায় পরিণত আক্রান্ত হয়। এছাড়া অনেক সময় শারীরিক সমস্যা থেকেও দাঁতে পোকা হতে পারে, যেমন ডায়াবেটিস, মুখ শুকিয়ে যাওয়া অর্থাৎ স্যালিভা কম তৈরি হওয়া, থাইরয়েড সমস্যা কিংবা দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে মুখের স্বাভাবিক ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট হয়ে যায়। লালা মুখে প্রাকৃতিক ওয়াশিং সিস্টেমের মতো কাজ করে, কিন্তু লালা কম তৈরি হলে মুখে খাবারের কণা আটকে থাকে এবং দাঁত দ্রুত ক্ষয়ে যায়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, দাঁতের যত্ন না নিলে পোকা শুধুমাত্র দাঁতে সীমাবদ্ধ থাকে না, এই পচন ধীরে ধীরে মাড়ির গভীরে প্রবেশ করে এবং দাঁতের শিকড় পর্যন্ত নষ্ট করে দেয়। তখন দাঁতের ভেতরে সংক্রমণ তৈরি হয়, ফোড়া হয় এবং অনেক ক্ষেত্রে মুখ দিয়ে পুঁজ বের হতে থাকে। আবার মুখের এই ব্যাকটেরিয়া রক্তে মিশে শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গে ক্ষতি করতে পারে। দাঁতে পোকা লাগার আধুনিক চিকিৎসা। দাঁতে পোকা হলে আধুনিক চিকিৎসায় কয়েকটি ধাপ আছে, আর সেটা নির্ভর করে দাঁতের ক্ষয় কতটা গভীর হয়েছে তার উপর। যেমন 1 নাম্বার হচ্ছে ফিলিং। দাঁতের ছোট গর্ত বা ক্ষয় থাকলে সেটা পরিষ্কার করে কম্পোজিট বা সিলভার ফিলিং দেওয়া হয়, এতে দাঁত আবার স্বাভাবিকভাবে ব্যবহার করা যায়। 2 নাম্বার রুট ক্যানেল ট্রিটমেন্ট। যদি ক্ষয় দাঁতের নার্ভ পর্যন্ত চলে যায় তখন প্রচন্ড ব্যথা হয়। এই সময় দাঁতের ভেতরে সংক্রমণ পরিষ্কার করে ওষুধ দিয়ে ভরাট করা হয় এবং উপরে ক্যাপ বা ক্রাউন বসানো হয়। 3 নাম্বার ক্রাউন। দাঁত অনেকটা নষ্ট হয়ে গেলেও যদি শিকড় ভালো থাকে তখন দাঁতকে ঢেকে দেওয়ার জন্য ক্রাউন ব্যবহার করা হয়। 4 নাম্বার এক্সট্রাকশন। দাঁত একেবারেই নষ্ট হয়ে গেলে সেটি তুলে ফেলতে হয়। 5 নাম্বার ইমপ্ল্যান্ট। দাঁত তুলে ফেলার পর খালি জায়গায় কৃত্রিম দাঁত বসানোর জন্য ডেন্টাল ব্রিজ বা ইমপ্ল্যান্ট ব্যবহার করা হয়। এগুলো দেখতে ও কাজ করে প্রায় আসল দাঁতের মতো। 6 নাম্বার প্রতিরোধমূলক ব্যবস্থা ও চিকিৎসা। শিশুদের দাঁতে পোকা রোধে ডেন্টাল ইমপ্ল্যান্ট দেওয়া হয় এবং অনেক ক্ষেত্রে ফ্লুরাইড ট্রিটমেন্ট করে দাঁতের এনামেল শক্ত করা হয়। দাঁতে পোকা লাগার ঘরোয়া প্রতিরোধমূলক ব্যবস্থা। দাঁতে পোকা একবার শুরু হলে সেটি পুরোপুরি নতুন দাঁতের মতো হয়ে যাওয়া সম্ভব নয়, তবে সঠিক যত্ন নিলে ক্ষয়কে থামানো যায় এবং দাঁতকে দীর্ঘদিন রক্ষা করা যায়। এই জন্যে প্রতিদিন কিছু অভ্যাস খুবই জরুরি। প্রতিদিন দিনে অন্তত 2 বার ব্রাশ করা। ব্রাশের সঠিক পদ্ধতি। দাঁতে ব্যথা বা মাড়িতে ফোলা থাকলে দিনে কয়েকবার হালকা গরম জলে লবণ দিয়ে মিশিয়ে কুলি করা খুবই উপকারী। এটি জীবাণু কমায় এবং ব্যথা কমায়। লবঙ্গের তেল। দাঁতের ব্যথা কমাতে লবঙ্গের তেল একেবারে প্রাচীন ও পরীক্ষিত উপায়। তুলোয় লবঙ্গের তেল দিয়ে দাঁতের গর্তে লাগালে জীবাণু কমে এবং ব্যথার উপশম হয়। 5 নাম্বার খাওয়ার পর এবং দাঁতে পোকা ও তার হোমিওপ্যাথি চিকিৎসা। হোমিওপ্যাথিতে কয়েকটি বিশেষ ঔষধ দাঁতে পোকায় অসাধারণ কাজ করে। এগুলো শুধু ব্যথা কমায় না, দাঁতের গর্ত ভরাট করতে সাহায্য করে এবং দাঁতের শক্তি ফিরিয়ে আনে। এখানে প্রধান কিছু ঔষধ ও তাদের কাজ তুলে ধরছি। 1 নম্বর ক্যালকেরিয়া ফ্লোরিকা, দাঁতের এনামেল দুর্বল হলে এবং দাঁতের ছোট ছোট গর্ত হলে এই ওষুধ খুবই ভালো কাজ করে। দাঁতকে মজবুত করে, ক্ষয় থামায় এবং দাঁতের গর্ত ভরাট হওয়ার প্রক্রিয়ায় সাহায্য করে। এর ডোজ 6x বা 12x potency, দিনে 2 থেকে 3 বার 4টি করে ট্যাবলেট। 2 নাম্বার ক্যালকেরিয়া ফসফরিকা, শিশু ও কিশোর বয়সে দাঁত দুর্বল ও ভঙ্গুর হলে এটি কার্যকর। দাঁতের পাশাপাশি হাড় মজবুত করে। এর ডোজ 6x potency, দিনে 2 বার 4টি করে ট্যাবলেট। 3 নাম্বার সাইলেসিয়া, দাঁতের গর্তে পুঁজ জমা জমা হলে দাঁত নড়তে শুরু করলে সাইলেসিয়া দারুণ ফল দেয়। এটি শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং দাঁতকে আবার শক্ত করে। এর ডোজ 6x বা 12x potency, দিনে 2 বার 4টি ট্যাবলেট। মার্কিউরিয়াস সল, দাঁতের ব্যথা, মুখে দুর্গন্ধ, মাড়ি ফোলা ও রক্ত পড়লে এই ঔষধ খুবই উপকারী। এর 30 পোটেন্সি, দিনে 1 থেকে 2 বার তীব্র সমস্যায়। 5 নাম্বার হেলকালাভা, দাঁতের শিকড়ে ব্যথা, ফুলে যাওয়া, দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া, দাঁত ভেঙে যাওয়া বা দাঁতের গর্তে নতুন টিস্যু গঠনে এটি অসাধারণ কাজ করে। এর ডোজ 30 পোটেন্সি, দিনে একবার। বিশেষ উল্লেখ, ক্রিওজোট মাদার টিংচার দাঁতের গর্তে সরাসরি ব্যবহার করলে খুবই ভালো কাজ করে। তুলোয় কয়েক ফোঁটা ক্রিওজোট মাদার টিংচার নিয়ে দাঁতের গর্তে হালকাভাবে লাগাতে হবে, যেন মুখের কোনো নরম অংশে মেডিসিনটা না লাগে। এটি জীবাণু মেরে ফেলে, দুর্গন্ধ কমায় এবং ব্যথার উপশম করে। মনে রাখতে হবে, হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করার সময় সব সময় পরিষ্কার মুখে এবং খাবারের অন্তত আধা ঘন্টা আগে বা পরে খেতে হবে। আর শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করাই উত্তম। আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।